যুগের সঙ্গে তাল মিলিয়ে পাল্টে যাচ্ছে রুচি, পোশাকের ক্ষেত্রে পরিবর্তন আসছে দ্রুত। তারই সঙ্গে পাল্লা দিতে নতুন রূপে শুরু হলো পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের বিপণী গ্রামীণ। ক্রেতাদের চাহিদা মেটাতে পুরনো বিপণীটিকে সংস্কারের পরে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। রবিবার নদিয়ার কল্যাণীর পেপার মিলে বিপণীর উদ্বোধন হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গায়ক সুরজিৎ চ্যাটার্জি, পর্ষদের চেয়ারম্যান গৌরীশঙ্কর দত্ত, পর্ষদের অতিরিক্ত নির্বাহী আধিকারিক সুপ্রিয় চৌধুরী, মুখ্য নির্বাহী আধিকারিক মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায় ও কল্যাণী পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন সুশীল কুমার তালুকদার প্রমুখ।
খাদি ভুলতে শুরু করেছে এটা কিছুদিন আগে সত্যি সত্যি ছিল, কিন্তু এখন আর সত্যি নয়। খাদি ভুলতে শুরু করেছে কারণ কি, একটা জায়গায় মনে হচ্ছে খাদি আটকে গেছিলো, যে খাদি মানে লোকের ধারণা হয়েছিল যে খাদিটা একটু বয়স্ক মানুষদের পরার ইত্যাদি, ইয়াং জেনারেশন তার সাথে আইডেন্টিফাই করতে পারছিল না। কিন্তু সেইটা থেকে আমার মনে হয় গত কয়েক বছরে খাদি খুব বিরাটভাবে বেরিয়ে এসছে। কারণ আমি আজকের দিনে আমার মনে হয় কলেজের ছেলে মেয়েরাও, আমার মেয়ে আছে, সে কলেজে জাস্ট কলেজে যাওয়া শুরু হয়েছে, সেও খাদি পরতে ভালোবাসে।
এই মুহূর্তে উপস্থিত এই প্রাঙ্গণে এবং এই শহরবাসীর জন্য খাদি পর্ষদের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
কারণ খাদি পরাটা একটা ফ্যাশনও হয়েছে কিন্তু এখন, যেটা এর আগে অবধি ছিল না। আমি তো নিজে খাদি পরি, কারণ কি একটা মঞ্চে আমি বেশিরভাগ ক্ষেত্রে পাঞ্জাবি পরি, আর আমার খাদি পরতে ভালো লাগে।
আজ, কাল এবং পরশু, অর্থাৎ বিশে ডিসেম্বর, একুশে ডিসেম্বর এবং বাইশে ডিসেম্বর খাদি বস্ত্রের উপর থাকছে ফিফটি পার্সেন্ট অফ, পঞ্চাশ শতাংশ ছাড় থাকছে।
মানে খাদির মতো ওই ওই কমফর্ট কমফর্ট আর অন্য কোনো মেটেরিয়ালে পাই না, যে যেহেতু আমাদের মঞ্চে গান গাইতে হয়, আমরা ঘেমে যাই ইত্যাদি, তো সেইটা আমার কারণ। আর প্লাস এত ভ্যারাইটি, আর তারপরে এই যে খাদি পুরো যা ব্যাপারটা জানার, যে খাদি যত আমরা খাদির জিনিস কিনবো তার মানে আমরা বহু মানুষকে সাহায্য করছি। এটা তো খাদি তো ব্যবসা নয়, খাদি খাদি কারণ এই খাদির সাথে জড়িত গ্রামগঞ্জে পশ্চিমবঙ্গ ছড়িয়ে ছিটে মানুষজন, যারা যত খাদির ডিমান্ড বাড়বে তত তাদের কাজ বাড়বে, তত তাদের রোজগার বাড়বে, সোজা হিসেব। অতএব এইটাও একটা ব্যাপার যে খাদিকে আমাদের সবার, খাদি নিয়ে আমাদের কথা বলা উচিত।
কারণ খাদি বস্তুটাই তো চৌত্রিশ বছর প্রায় উঠে গিয়েছিল। আর কল্যাণীর অবদান আছে, কল্যাণীর এমপি তন্তুশ্রী না তন্তুজের বোধহয় চেয়ারম্যান ছিলেন, মোটামুটি প্রতিষ্ঠানটা উঠে গিয়েছিল। তারপরে সেটাকে আবার দু হাজার এগারোর পর থেকে আজকে একটা লাভজনক জায়গা আনা হয়েছে। খাদিও তাই ছিল জায়গায়, প্রেজেন্ট গভর্নমেন্ট এটাকে ধীরে ধীরে একটা জায়গায় আনতে পেরেছে। মসলিন থেকে আরম্ভ করে এগুলোকে রিভাইভাল হয়েছে, এই মডার্ন ডিজাইনের জামা প্যান্টগুলো আসছে, জায়গায় আসছে।
Bureau report, Times Bangla.